বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাঁধাকপির পরোটা, যেটা বানালে পাঁচ ঘন্টা পরও থাকে নরম তুলতুলে আর ভেতরটা পুড়ে ভরা, আর প্রত্যেকটা পরোটাই কিন্তু লুচির মতো ফুলকো ফুলকো হয়। এই রকম একবার পরোটা বানালে কিন্তু দোকানের মতো পরোটা খাওয়া সবাই ভুলে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
কোয়েল নীলুর ব্যান্ড বাজাতে এবার নতুন রূপে ফিরল রাই। অনির্বাণের পাঠানো ডিভোর্স পেপারে যখন রাই সিগনেচার করে দেয়, তখনই রায়ের বৌমনি বলতে থাকে, রাই যা কিছু হচ্ছে সেটা কিন্তু ঠিক হচ্ছে না, আমি জানি এরপর তোমার কতটা কষ্ট হবে। তখনই রাই বলতে থাকে, বৌমনি এরপর না হলে বাকি জীবনটা কষ্ট নিয়েই কাটিয়ে দেবো, মনি তুমি আমাকে নিয়ে একদম টেনশন করো না। অন্যদিকে কোয়েল এসে অনির্বাণকে জড়িয়ে ধরে বলতে থাকে, কংগ্রাচুলেশন অনির্বাণ, এবার তুমি রায়ের থেকে মুক্তি পেয়ে গেছো, এবার নিশ্চয়ই আমাদের বিয়েতে আর কোনো বাধা থাকবে না। তখনই অনির্বাণ বলতে থাকে, আপত্তি কিসের বলো তো কোয়েল, আমি তো বলবো আজ থেকেই তুমি শপিং করা শুরু করে দাও, আমাদের বিয়ের জন্য যা কিছু আয়োজন করার সব কিছু করে দাও, আমি আর এক মুহূর্তও দেরি করতে চাই না। অন্যদিকে কোয়েল নীলুকে ফোন করে বলতে থাকে, নীলু সামনেই আমার বিয়ে, তাই শপিং থেকে শুরু করে সব কিছু তোমাকে কিন্তু হেল্প করতে হবে, আশা করব তুমি আমাকে হেল্প করবে বন্ধুর মতো। তখনই নীলু বলল, হ্যাঁ অবশ্যই, আসলে আনন্দটা তো আমাদের ভাগাভাগি করে নিতে হবে তাই না, যত যাই হোক না কেন বিজয়টা তো শুধু আমার জন্যই হয়েছে, তাহলে সেই সাকসেসটার জন্য আমাদেরকে তো বড় পার্টি দিতে হবে তাই না? তোমাদের এই বিয়েতে যদি বড় কেউ সাক্ষী থেকে থাকে সেটা আমি থাকবো। আসলে তো আমার কারণেই তুমি অনির্বাণ দাদাভাইকে পেয়েছো তাই না? যদি সাইডে থেকে তোমাকে প্ল্যানের জন্য উপদেশ না দিতাম তাহলে তুমি কি করে সাকসেস হতে বলো তো? অন্যদিকে রাই বলতে থাকে, অনির্বাণকে একা ছেড়ে দিলে হবে না কোয়েলের কাছে। তখনই রাই কাজের মেয়ে সেজে ওই বাড়িতে গিয়ে হাজির হয় আর বলতে থাকে, তুমি কি সেই নতুন বৌদিমণি গো? তখনই কোয়েল বলতে থাকে, আপনি কে বলুন তো, ঘোমটার আড়ালে এইভাবে দাঁড়িয়ে আছেন? তখনই রাই বলতে থাকে, আসলে আগে যে কাজের মাসি ছিল সে তো কয়েকদিন ছুটিতে আছে, তাই শুনেছি নাকি সামনেই বিয়ে এই বাড়িতে, তাই সব কিছু আয়োজন তো করতে হবে, এই কারণে আমি এসেছি, সেই অ্যাড্রেসটাই আমাকে কাজের মাসিই দিয়েছে। তখনই কোয়েল বলতে থাকে, সত্যিই তো সামনেই তো বিয়ে, আর এত বিয়ের এই কাজকর্ম কে সামলাবে যদি না কাজের মাসি থাকে? ওই হয়েছে, কাজের মাসি নিজে থেকে একটা কাজের মাসি পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ আপনি বরং চলেই আসুন, এই কাজগুলো কিন্তু দাঁড় করিয়ে রাখা চলবে না, সব কাজগুলো তোমাকেই সেরে নিতে হবে। এই কিন্তু বাড়িতে অনুষ্ঠান আছে আর খুব বড়সড় করে অনুষ্ঠানটা হবে, তখন কিন্তু তোমাকে একদমই গ্যাপ দেওয়া যাবে না। কথা বলা মাত্রই রাই বলতে থাকে, গ্যাপ দেবো কি বলছো, আমি তো রাত দিন থেকে এই বাড়িতে কাজ করতে রাজি আছি, শুধু যদি তোমরা আমার থাকা খাওয়ার ব্যবস্থাটা করে দাও। ওদিকে কোয়েল বলতে থাকে, সত্যিই তো এই কাজগুলো করার জন্য আমার তো এরকম একটা মানুষের প্রয়োজন, আর না হলে তো কাজ করে করে বিয়ের আগে যদি আমি অসুস্থ হয়ে যাই তাহলে আমার বিয়েটাই তো বন্ধ হয়ে যাবে। রিস্ক কোনো মতেই নেওয়া যাবে না। অন্যদিকে অনির্বাণ বাড়ি ফেরা মাত্রই যখন অনির্বাণ বলার আগেই সব কাজ হয়ে যায় তখনই কাজের মাসির ওপরে অনির্বাণের সন্দেহ আসে। অনির্বাণ পেছন থেকে গিয়ে রাইকে জড়িয়ে ধরে বলতে থাকে, কি গো কাজের মাসি, তোমাকে যদি এরকম করে জড়িয়ে ধরি তাহলে তোমার কোনো আপত্তি নেই তো? মানে রাই বলতে থাকে, অনির্বাণ তো বড্ড বেশি লম্পট লোক দেখছি, তাহলে ও পর মহিলাকে এইভাবে জড়িয়ে ধরলো। তখনই অনির্বাণ বলতে থাকে, কি গো কি ভাবছো, তুমি কি ভেবেছো যে আমি তোমাকে চিনতে পারিনি? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, পরোটা তো তোমরা অনেকভাবেই খেয়েছো, কখনো কি বাঁধাকপির পরোটা খেয়েছো? যদিও খেয়ে থাকো, এরকম ফুলকো ফুলকো পরোটা খেয়েছো যেটা বানানোর পাঁচ ঘন্টা পরও নরম তুলতুলে থাকে আর ভেতরটা থাকে পুড়ে ভরা? এইভাবে পরোটা বানালে প্রত্যেকটা পরোটা ফুলকো ফুলকো হবে, এটা তোমাদের অন্তত একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার জন্য প্রথমেই আমি নিয়েছি একটা বড় বাঁধাকপি। তোমরা কি ভাবছো এত বড় বাঁধাকপি? না না, এত বড় বাঁধাকপিতে কিন্তু আমি পরোটা করব না। আমি কিন্তু অর্ধেক বাঁধাকপি এখানে নেব আর পুরটা আমি বেশি করে করব, কারণ এটা কিন্তু খালি মুখে খেতেও খুব ভালো লাগে। বাঁধাকপিটাকে এখন এইরকম কিন্তু আমি পিস পিস করে নিচ্ছি। এখানে কিন্তু আমি চার পিস বাঁধাকপি নিয়েছি, বলতে গেলে হাফ অর্ধেক বাঁধাকপি আমি নিয়েছি। তারপর বাঁধাকপিটাকে প্রথমে ধুয়ে আমি কেটেছিলাম। এখন এরকম একটা বড় ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি আর গ্রেটারে কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা কিন্তু প্রথমে বাঁধাকপিটাকে ভালোভাবে ধুয়ে নেবে, তারপর কিন্তু বাঁধাকপিটাকে এইভাবে গ্রেট করে নেবে। না হলে কাটার পর কিন্তু বাঁধাকপিটা যদি তোমরা ধুয়ে ফেলো তাহলে গ্রেট করতে পারবে না। এখন দেখো আমি এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে অল্প লবণ দিয়ে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। এখন এই চারটে মিডিয়াম সাইজের আলুকে আমি বাঁধাকপির মতোই গ্রেটারে কিন্তু গ্রেট করে নিচ্ছি। এদিকে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চা চামচ পরিমাণ সর্ষের তেল। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা কুচি। আদা আর কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে এক মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে যে গ্রেট করে রেখেছিলাম বাঁধাকপিটা, সেই পুরো বাঁধাকপিটাই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো বাঁধাকপি দিয়ে দিলাম। আর বাঁধাকপিতে তো অনেকটাই জল থাকে, এখন আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে একটু বাঁধাকপিটাকে নেড়ে দিচ্ছি। এখন আমি এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর নিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে আমি দিয়ে কিন্তু খুব ভালোভাবে কড়াইতে আবারও একটু নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিতে অনেক জল থাকে, তাই আমি এরকম ঢাকনা দিয়ে ফিরে আসছি দশ মিনিট পর। আর ছিদ্রটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। দশ মিনিট পর ফিরে এলাম, দেখো বাঁধাকপির জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে আবারও একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ বাঁধাকপিতে প্রায় জল নেই। এই সময় আমি আগে থেকে যে গ্রেট করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আলু আর বাঁধাকপিটাকে এখন আবারও কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখন আমি আবারও দুই মিনিট মতো ঢাকনা দিয়ে দিলাম। দু মিনিট ঢাকনা দেওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে নিলাম, আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমার পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই পুরটা খালি মুখে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এখন নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাও দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। এখন আমার পুরটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। একটা থালায় আমি নামিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু পুরটা ভীষণই গরম আছে, তাই আমি এটাকে ঠান্ডা করতে দেবো। তাই থালার চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি ময়দা। তোমরা চাইলে এখানে আটাও নিতে পারো, তবে ময়দা দিয়ে তৈরি করলে কিন্তু এটা খুবই ভালো লাগে। যেহেতু পরে এটা ময়দা দিয়ে তৈরি হয়, আমি ময়দা নিলাম। পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ আর চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ সাদা তেল। ময়নের জন্য আমি এখানে সাদা তেল নিয়ে নিলাম। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে কিন্তু হাতে মুঠে মুঠে মেখে নিতে হবে। যত ভালো ময়ন দিয়ে হবে তত কিন্তু এই পরোটাটা ফুলে উঠবে। এখন ময়ন দেওয়া হয়ে গেছে। দেখো হাতে মুঠো করে হালকা প্রেস করলেই ভেঙে যাবে, তখন বুঝবে ময়নটা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি অল্প অল্প জল দেব আর এটাকে কিন্তু একটা ডো তৈরি করে নেব। সব জল কিন্তু একসঙ্গে দেব না, তাহলে হয়তো ডোটা পাতলা বা নরম হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প করে জল দেবো আর এইভাবে কিন্তু মাখতে থাকবো। এখন এদিকে দেখো আমি এইরকম একটা খুব সুন্দরভাবে ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমি বেলনি চাকতির ওপর এই ডোটাকে নিয়ে এইরকম হাতে প্রেস করে করে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালো মাখানো হবে ততই ফুলকো ফুলকো আর ততই নরম থাকবে কিন্তু এই পরোটাটা। খুব ভালোভাবে এইভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আমি বেলনি চাকতির ওপর লম্বা করে এখান থেকে লিচি কেটে নিচ্ছি। আমরা যেভাবে রুটি খাই তার থেকেও একটু বড় করে আমি এখানে লিচি কেটে নেব। সবগুলো লিচি কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখন এখান থেকে একটা লিচি আমি হাতের মধ্যে নিয়ে দুই হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিচ্ছি। তারপর এখানে এই লিচিটাকে কিন্তু আমি বাটির মতো একটু শেপ দিয়ে দিচ্ছি। শেপ দিয়ে আমি এখান থেকে পুর নিয়ে নিচ্ছি। আমি যে পুরটা আগে থেকে বাঁধাকপি তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর ওপর থেকে ময়দা দিয়ে দিচ্ছি, কারণ এই রুটিটা যখন বেলবো তখন কিন্তু পুরটা এদিক ওদিক সরে যাবে না বা রুটিটা ফেটে যাবে না। এখন আমি ময়দাটা দিয়ে দিলাম। পুরটা এখানে একেবারে বেশি দেওয়া যাবে না, তাহলে রুটিটা ফেটে যাবে, আবার কম দিলে কিন্তু ভালো লাগবে না। তাই আমি মাঝামাঝি মতো একটু পুর দিলাম এক চামচ মতো। তারপর খুব ভালোভাবে মুখটা বন্ধ করে আবারও হাতের মধ্যে এইভাবে গোল করে নিচ্ছি। এখন দেখো বেলনি চাকতির ওপর আমি কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর রুটিটাকে তার উপর নিয়ে এইভাবে প্রথমে হাত দিয়ে কিন্তু একটু বড় করে নেব, মানে প্রেস করে নিচ্ছি হাত দিয়ে। প্রথমে বেলনি চাকতি দিয়ে কিন্তু বেলবো না।
হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে নেব, তারপর আমি এখানে বেলনি চাকতি নেব। এইভাবে কিন্তু আমি একটু বড় করে বেলে নিয়েছি হাত দিয়ে, তারপর এখানে বেলনি চাকতি দিয়ে বেলছি। খুব জোরে কিন্তু এটাকে বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। হালকা চাপ দিয়ে এটাকে বেলতে হবে। পরোটা কিন্তু একেবারে পাতলা হয় না, আমি একটু মোটা রেখেছি তাই। এখন দেখো আমার একটা রুটি কিন্তু হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো তোমাদের করে দেখাচ্ছি। এখন দেখো সবগুলো রুটি আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এদিকে আমি কড়াইতে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে, আমি রুটিটা দিয়ে দিলাম। শুকনো কড়াতে কিন্তু এটাকে প্রথমে ভেজে নেবে তোমরা। প্রথমে কিন্তু তেল দেবে না, তাহলে কিন্তু ফুলবে না। দুই দিকটা হালকা করে এইভাবে ভেজে নিয়েছি দেখো। আর এই সময় কিন্তু কিভাবে ফুলে উঠছে দেখো। এইভাবে ময়ন আর বেলা মাখা এই সব কিছুর ওপরেই নির্ভর করছে রুটিটা ফোলা। এখন আমি ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, সাদা তেল আমি এখানে দিচ্ছি, তোমরা কিন্তু সর্ষের তেল ভুলেও দেবে না, একটা কাঁচা গন্ধ থেকে যায়। সাদা তেল দিয়ে দিলাম, আবারও উল্টে এক পিঠ, আবারও এই দিকটা আমি সাদা তেল দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নেব। আর যত দেখো তেল দিচ্ছি ততই কিন্তু যেন ধীরে ধীরে ফুলে উঠছে। কতটাই ফুলকো হয়েছে দেখো, যে কেউ দেখলেই কিন্তু খেতে চাইবে। দেখো এইভাবে কিন্তু আমি রুটি, আমরা যেভাবে রুটি ভাজি সেই রকমই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এখন দেখো আমার একটা ভাজা হয়ে গেছে আর আমি এভাবে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আবারও আমি একটা দিয়ে দিয়েছি। যখনই তেল দেবে প্রথমে আস্তে আস্তে ফুলবে, যখনই তেল দেবে তখনই কিন্তু এটা ফুলে উঠবে। আবারও বলছি বন্ধুরা, প্রথমে কিন্তু রুটিটা ভাজার সময় তোমরা তেল দেবে না, তাহলে কিন্তু এটা ফুলবে না। প্রথমে দুই পিঠ হালকা করে ভেজে তারপর কিন্তু তেল দেবে, তবেই কিন্তু আমাদের আজকের পরোটাটা হবে একদমই ফুলকো ফুলকো আর পারফেক্টভাবে তৈরি হবে। এখন দেখো আমি সবগুলো পরোটা এখানে তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমার আট থেকে দশ পিস কিন্তু পরোটা হয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা পুতুল ফ্যামিলির ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে আমার পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর গুরুজনদের কাছে আশা থাকলো আমাকে আশীর্বাদ করার জন্য। এখন দেখো আমি দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে পরোটাটার, ভেতরটা কিন্তু একদমই পুড়ে ভরা, চারিদিকটাই কিন্তু পুড়ে ভর্তি। তোমরা কিন্তু এটা টমেটো সস কিংবা যে কোনো কাঁচা স্যালাডের সঙ্গে সার্ভ করতে পারো, স্কুল টিফিনে এটা কিন্তু নিয়ে যেতে পারো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি।